এই দামি দুরুদ আর এই দোয়া নিয়মিত প্রত্যেক নামাজের পরে পড়ুন, কোনোদিন ঋণগ্রস্ত হবেন না, হাত আপনার খালি থাকবে না, মৃত্যু পর্যন্ত ধনী হয়ে থাকবেন। প্রিয় ভাই, আমি যে দুরুদ শরীফের কথা বলবো, এই দুরুদ শরীফ প্রত্যেক ফরজ নামাজ পড়া হয়ে যাবে সালাম ফিরানোর পরে। তো প্রথমে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হয়ে গেল। তারপরে আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তিনবার বা একবার পড়বেন, না দুরুদ শরীফ একবার পড়বেন, বা আপনি আগেও দোয়াটি বলার আগেও দুরুদ শরীফ পড়বেন, পরেও দুরুদ শরীফ পড়বেন। এবারে দেখেন, আপনি যদি দুনিয়াতে ঋণগ্রস্ত হতে না চান তাহলে প্রত্যেক ফরজ নামাজ হোক, নফল হোক, সুন্নাত হোক, সুন্নাতে মুয়াক্কেদা, সুন্নাতে গায়র মুয়াক্কেদা, ঈদের নামাজ হোক, জানাজার নামাজ হোক, মানে ফরজ নামাজ, প্রত্যেক নামাজের সালাম ফেরানোর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, ঋণ থেকে পানাহ চাইতেন, আশ্রয় চাইতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তা আমাদের জীবনের লক্ষ্য থাকবে, টার্গেট থাকবে যে আমরা ঋণ মুক্ত জীবন যেন গড়তে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দেন, একবার বলি আমিন। প্রিয় ভাই, আরেকটি কথা আপনাকে বলবো যে ঋণগ্রস্ত হবেন না। আপনাকে দুইটি জিনিসের কথা বলবো। এক হলো যতটা আপনার ইনকাম আপনি ততটাই খরচ করবেন, না বেশি করবেন না কম করবেন। অনেক ভাই আছে যে ওর ইনকাম মাসে দেখা গেল যে দশ বা পনেরো বা বিশ হাজার, খরচ করে অতিরিক্ত। তো সাধ্যের বাইরে চেষ্টা করবেন না, এটা চেষ্টা করবেন যেন কারোর কাছে হাত না পাততে হয়। আজ আপনি দুশো টাকা ইনকাম করেছেন, পাঁচশো টাকা করেছেন, ওখান থেকে কম করে পঞ্চাশ টাকা বা একশো টাকা বাঁচানোর চেষ্টা করবেন। দ্বিতীয় যে আমলের কথা বলবো, এটা হয়তো জানেন, না জানা নয়, সেটি হলো যে কোনো সময় বেকার বসে থাকবেন না। সময়টাকে যদি কাজে লাগাতে পারেন, সময়ের মূল্য যদি আপনি বুঝতে পারেন, তাহলে আর কিছু লাগবে না। কথাটি শুনতে সহজ লাগলেও কিন্তু খুব কঠিন ভাই।
আপনি ঋণগ্রস্ত হবেন না কখনো। সময়কে যদি আপনি মূল কাজে লাগাতে শিখতে পারেন, সময়ের কদর করতে পারেন। কেন জানেন? দুটা জিনিস কখন আপনার জীবনে ফিরে আসে না। একটা হলো সময়, যে সময় চলে যায়, আর দ্বিতীয় যে আপনার দ্বারা ভুল হয়েছে, হাত থেকে ঢিল যেরকম ছুটতে গেলে ফেরত আসে না, যেটা হয়ে গেছে অতীতে আপনার, ওটাকে নিয়ে পড়ে না ঘেটে আপনি নতুন একটা উদ্যম নিয়ে, জেদ নিয়ে কাজ শুরু করুন। যেটা হয়ে গেছে করবেন কি, গাহা গেহেও লাভ নাই, বলেও লাভ নাই। কিছু মানুষের স্বভাব চরিত্র আছে, আপনি ভালো করলেও আপনার পিছনে লাগবে, খারাপ করলেও আপনার পিছনে লাগবে। অতএব সেইগুলিকে আপনি ধ্যান বা ধারণা না দিয়ে, অতীতকে না ভাবনা চিন্তা করে আপনি করুন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, এইভাবে আমল একবার করে দেখুন ইনশাআল্লাহ কখনো ঋণগ্রস্ত হবেন না, মৃত্যু পর্যন্ত ধনী হয়ে থাকবেন, রিজিকের অভাব আপনার কখনো হবে না ইনশাআল্লাহ।